এরকম যে মিতু নামে একটা মেয়ে, তার সাথে এই আসামিরা কোহ্যাবিট করে। এই বিষয় নিয়ে এই মেয়েটার সাথে যখন তার তর্ক বিতর্ক হয়, মেয়েটার বাবা এই মেয়েকে রাত্রিবেলা বাড়ি না আসায় খুঁজতে খুঁজতে সেখানে যেয়ে দেখে ফেলে। তখন এই মেয়েটার বাবা মৃতক, সে তাদেরকে ধমক শাসন করলে তখন ওই আসামিরা মেয়েটাকে বাড়ি পাঠিয়ে দিয়ে এই মৃতককে আটকায় রেখে তাকে ছুরি দিয়ে কুপিয়ে এবং তার অণ্ডকোষ কেটে তাকে হত্যা করে। এই এবং তদন্তকালীন সময়ে দুইজন আসামি দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। পরবর্তীতে মামলাটা বিচারের জন্য আসলে ছয়জন আসামির বিরুদ্ধে দণ্ডবিধি তিনশো দুই, দুইশো এক, চৌত্রিশ ধারা অভিযোগ গঠিত হয়। রাষ্ট্রপক্ষ থেকে সাক্ষী দেওয়ার পরে বিজ্ঞ আদালত আজকে সাক্ষী প্রমাণ সবকিছু বিবেক বিবেচনা করে চারজন আসামিকে যাবজ্জীবন এবং সাত বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছে, দুইজন আসামিকে খালাস প্রদান করেছে। বিজ্ঞ আদালত কর্তৃক প্রদত্ত রায় আমি সন্তুষ্ট। আমি মনে করি এই সব এইভাবে যদি অপরাধীরা শাস্তি পায় তাহলে এই সমাজে অপরাধ প্রবণতা কমবে। এর থেকে অপরাধীরা শিক্ষা নেবে যে অপরাধ করে পার পাওয়া যায় না, ভবিষ্যতে অপরাধ করা থেকে বিরত থাকবে। ধন্যবাদ।